এই জায়গাটা পুরোপুরি একেবারেই শুয়ে আসতে হবে, কারণ এখানে আপনি দাঁড়ায় বা বসে আসার কোনো অপশন নাই। আর আছে, আর আছে কতখানি?
আর এই যে উপরে ওখানে এটা দিয়ে যাবো।
আপু কেমন লাগছে বলেন?
আমার তো অসাধারণ লাগছে।
আপনার সাহস আছে আপু, মারাত্মক।
দাও দাও দাও, এদিকে দাও। এই উপরে ভাইয়া, উপরে উপরে উপরে।
তো এই হচ্ছে আমাদের গুহাটা। আর এগুলো দেখেন না, ভয় পাবে দর্শক। এই হচ্ছে সেই ভয়ঙ্কর গভীর।
আসসালামু আলাইকুম, জোস ট্রাভেলারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। হ্যালো দর্শক, যদি আপনি শ্বাসরুদ্ধকর এবং সেই সাথে গহীন পাহাড়ের সৌন্দর্যকে এক্সপ্লোর করতে ভালোবেসে থাকেন, যদি ইংলিশ মুভি কিংবা বিয়ার গ্রিলসের মতো অ্যাডভেঞ্চার আপনার পছন্দ হয়ে থাকে, যদি আপনি শারীরিক দিক থেকে শক্তিশালী এবং গহীন পাহাড়ের বিরূপ প্রতিকূলতা আপনাকে হার না মানাতে পারে, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা এমন এক গহীন গুহার অ্যাডভেঞ্চার করব যা যে কোনো সাধারণ মানুষের পক্ষে ভ্রমণ করা একেবারেই অসম্ভব, যার কিছু স্থান এতটা ঝুঁকিপূর্ণ ছিল যে আমার পক্ষে ভিডিও ধারণ করা সম্ভব হয়ে ওঠেনি। তবে পুরো ভ্রমণের সব কিছুই জানানোর চেষ্টা করব এই ভিডিওটিতে। অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার, যা আপনাকে এক অন্যরকম রোমান্স এনে দেবে। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি the story of আলীর গুহা অভিযান। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঢাকার কলাবাগান হানিফ বাস কাউন্টার থেকে আমাদের যাত্রা শুরু করছি। ঢাকা থেকে সরাসরি আলীকদম রুটে মাত্র দুইটি বাস চলাচল করে থাকে, একটি শ্যামলী এবং অপরটি হানিফ। ব্যক্তিগতভাবে আমাদের হানিফ খুবই পছন্দ, তাই আমরা হানিফের টিকিট কেটেছি। হানিফ বাসটি প্রতিদিন রাত 10টার সময় এখান থেকে ছেড়ে যায়, যা আপনাকে সকাল 6টা থেকে 7টার মধ্যে আলীকদম পৌঁছে দিবে। ভাড়া জনপ্রতি মাত্র 1100 টাকা। আমি কাউন্টারের নম্বর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এছাড়া আপনি চাইলে আরও বেশ কয়েকটি ওয়েতে এখানে আসতে পারবেন। আমি সবথেকে সহজ পথটি আপনাদেরকে জানিয়েছি। তাছাড়া আপনি চাইলে কক্সবাজার রুটের বাসে চকরিয়া এসে সেখান থেকে চাঁদের গাড়িতে, অথবা আপনি চট্টগ্রাম বাস অথবা ট্রেনে এসে চট্টগ্রাম থেকে সরাসরি আলীকদমের কিছু বাস পাওয়া যায়, সেগুলোতেও আপনি খুব সহজে এখানে চলে আসতে পারবেন। তবে আসা যাওয়ার ব্যাপারে আরও কোনো তথ্যের দরকার হলে আপনি কমেন্ট করবেন, আমি অনুগ্রহ করে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আর আপনারা এখানে আসার সময় অবশ্যই আপনাদের ভোটার আইডি কার্ডের একটা কপি সাথে করে নিয়ে আসবেন। আর এখানে গাইড নিয়ে একটু ঝামেলা আছে, যেটা আমরা ভিডিওর পরবর্তী অংশে আলোচনা করব।
আলীকদম বাজার আমরা এই হচ্ছে আমাদের গাড়ি। ঠিক আছে, তাহলে আমরা যাত্রা শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে এখন অলরেডি চলে আসছি হচ্ছে আলীকদম। তো আমরা এখানে সকালে নাস্তা শেষ করে আমরা একটা টমটম মানে হচ্ছে আমরা অটোরিকশা নিয়ে এখন রওনা দিচ্ছি আলীর গুহার দিকে। তো এই হচ্ছে আমাদের মামা আর হলো এই যে আমাদের ভাইয়েরা, আমরা সবাই আমাদের টিম, আমরা সবাই একসঙ্গে
আলীকদম বাজার থেকে আলীর গুহাতে অটোরিকশায় যেতে সময় লাগে আনুমানিক 20 থেকে 25 মিনিট, আর ভাড়া লাগবে জনপ্রতি মাত্র 20 টাকা। পুরো আলী গুহা বেড়াতে আপনাদের আনুমানিক সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। তাই আমার পরামর্শ থাকবে আপনারা আলী গুহা বেড়ানোর সাথে সাথে এখানকার বিখ্যাত মিরিঞ্জা ভ্যালি অথবা মারায়ংতং পাহাড়ও ভ্রমণ করতে পারেন। আর আমার চ্যানেলে অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, সেখানে মাত্র 2 দিন সময় হাতে নিয়ে কিভাবে আলীর গুহা এবং মিরিঞ্জা ভ্যালি বেড়াবেন তার উপরে সুন্দর একটি গাইডলাইন দেওয়া আছে। আশা করি ভিডিওটি দেখে আসবেন। আর আপনি যদি শুধুমাত্র আলীর গুহা বেড়াতে চান তাহলে এখানকার আর্মি ক্যাম্পে আপনাদেরকে এন্ট্রি করতে হবে, তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের একজন লোকাল গাইড সাথে রাখতে হবে। আর যদি আমাদের মতো আপনারা আর্মিদেরকে কথা বলে কনভিন্স করতে পারেন তাহলে আর গাইড লাগবে না এবং আপনারা গুহার সামনে গিয়ে মাত্র 200 টাকা দিয়ে গাইড বুক করতে পারবেন।
আসবেন। এখানে আসলেই দোকান আছে, এটা হচ্ছে জামাল ভাই, আপনারা জামাল ভাইকে পেয়ে যাবেন। এখানে আপনাদের ব্যাগগুলো রাখতে পারবেন, ব্যাগ প্রতি পিস হচ্ছে 10 টাকা। আর পাশাপাশি খাবার আছে, ওনারা খুব সহকারে যত্ন সহকারে ব্যাগগুলোকে রেখে দেয়। আর এই পাশে হচ্ছে রুম, এখানে আপনারা চেঞ্জিং রুম, পাশাপাশি এখানে ব্যাগ রাখা হয়। আর এটা হচ্ছে একটা দোকান, এখানে বিভিন্ন ধরনের ফুডগুলো পাওয়া যায়, আপনারা এগুলো খেতে পারবেন। তো আমরা হচ্ছে এখন এইমাত্র পৌঁছে গেছি, এটাই হচ্ছে আপনার আলী গুহার ব্রিজটি। তো আগে ব্রিজটা ছিল না, এখান থেকে নিচ দিয়ে যেতে হতো। এটা একটা খুব ভালো একটা রোমাঞ্চকর একটা এক্সপিরিয়েন্স ছিল। তো আমরা হচ্ছে এখন এখান থেকে আমাদের যাত্রা শুরু করছি। তো এই হচ্ছে আমাদের টিম মেম্বাররা, আমরা এখন অলরেডি সবাই রেডি হয়ে গেছি। আর হচ্ছে এ হচ্ছে আমাদের গাইড, ওর নাম কি?
মাহমুদ রিদওয়ান।
রেদওয়ান। ও হচ্ছে এখানে গাইড।
জি
আপনারা যারা এখানে আসবেন আপনারা আসলে এখানে পাবেন। আর এখানে গাইড চার্জ হচ্ছে 200 টাকা করে, সবার জন্য 200 টাকা।
জি।
এখানে এটা ফিক্সড, সো এখানে বার্গেনিং করার কোনো অপশন নাই। তো আপনারা রেদওয়ানকে যদি নিতে চান তাহলে আমি হচ্ছে ডিসক্রিপশনে রেদওয়ানের নাম্বার দিয়ে দিব, আপনারা ওর সাথে কন্ট্যাক্ট। যাক আলহামদুলিল্লাহ। আপুর নাম?
তাজকিয়া।
তাসকিয়া।
জি।
আর আপু?
হুমায়রা।
হুমায়রা। ও আচ্ছা, এই দুটো আপু আমাদের সাথে নতুন অ্যাড হয়েছে। তো আমরা এখন আমাদের জার্নি স্টার্ট করছি।
না, আজ এটা শুরুর পথ।
আচ্ছা, তারপরে
আপনার যাওয়ার পর দেখবেন এদিকে একটা রোড, এদিকে একটা রোড, এদিকে একটা একটু শর্টকাটে পাবেন, এটা একটু গুহাটা ছোট, আর এদিকে একটা অনেক লম্বাও, মুখটা ছোট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইখানে পানি পানি কিসের জন্য?
ওরা ওই যে
পা ধোয়ার জন্য।
রাস্তা একেবারেই পুরা খাড়া একটা পাহাড়, আর এখানে একটা ঝিরিপথ। তো এইভাবে আপনাদেরকে পার হয়ে আসতে হবে। জি আল্লাহ।
তুই ওর সাইজ দেখে হাত ধরছোস, ওনার সাইজ দেখে তুই হাত ধরছোস বেটা।
তুমি তো উল্টা ওইদিকে যাবা।
বেটা ও তো দাঁড়ায় থাকবে, তুই তো চলে যাবি ওই সেই ইয়াতে। যে এখানে আসার জন্য বেস্ট উপযুক্ত সময় হচ্ছে বর্ষাকাল, বাট এখন আমরা আসছি একবারে ডিসেম্বর, বাট তারপরেও কি পরিমাণ কাদা, এই হচ্ছে অবস্থা। আমরা একটু যদি সামনে দেখাই, কদমাক্ত জোক টোক নাই তো, বোঝোস কিন্তু।
আন্টি আপু
এদিকে কিন্তু পিচ্ছিল আছে।
তবে জায়গাটা প্রচন্ড পিচ্ছিল,
দুইবার করে পড়ে যাওয়া জায়েজ আছে। হ্যাঁ, দুইবার করে সবাই।
মাত্র দুইবার পড়ে যাওয়া যায়। আলীর গুহা একবারে শুনশান নীরবতা, আশপাশে কোনো শব্দ নাই, একটা মানে গা ছমছম করে একটা ভাব। সামনের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, পুরাই অন্ধকার।
একটু ওয়েট করেন, আপনার সাথে সাথে যাই।
ও ও হ্যাঁ সেটাই, একসাথে আসেন।
এই জায়গাটা, এটা হচ্ছে এই খুমটা হচ্ছে অনেক ইয়ে আর কি।
পাহাড় দেবতা খুমের মতো।
হ্যাঁ,
ওয়াও, আমরা কোথায় চলে আসছি দর্শক!
তোমার এই এত ঠান্ডা কেন ভাই? একটু গোলা করতেছো কেন ভাই?
ওরে আল্লাহ, পানি কি ঠান্ডা।
এনে যদি সাপ থাকে তাহলে কি করবো?
এই না সাপ নেই, শীতকালে সাপ নেই, এই ঠান্ডায় মানুষ মরে যাচ্ছে, সাপ বাঁচবে। উফ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আমরা মোটামুটি অনেকটা ভিতরে চলে আসছি।
আপনি হচ্ছে যখন থামবেন তখন উপরের দিক তাকাবেন।
Wow wow, what a nice. আসেন তো, এই হচ্ছে আমাদের অবস্থা। মোটামুটি একেবারেই চিপার ভিতর দিয়ে আমাদের আসতে হচ্ছে। এই আমার টিমগুলো সব দিকে সরাই গেছেন কেন?
ক্যামেরাটা হাতে নিয়ে
সবাই একসাথে যান। তো এখান থেকে আমরা দুইটা পথ দেখতে পাচ্ছি, আর এখান থেকে যেহেতু আমাদের গাইড আমাদেরকে গাইড করছে, তো গাইডের পরামর্শ হচ্ছে আমরা এখন এখান থেকে সবসময় ডান দিকে যাব আমরা। তো আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত সিঁড়ির কাছে চলে এসেছি। এই সামনেই হচ্ছে আমাদের সেই সিঁড়ি।
এই সাইডে। হ্যাঁ,
তো এই সিঁড়ির উপর দিয়ে গিয়ে হচ্ছে একটা গুহা। তো এই এই কি হয়েছে?
এখানে কিন্তু ভালো ঢালু আছে, এখানে অনেকে আচার খাইছে জায়গাতে, আমরা ভিডিওতে দেখছি। এই যে আমাদের সেই না, এটা হচ্ছে আপনার তেঁতুলের আচার।
আচার মানে আমের না?
তেঁতুলের আসান আম হলে কি ভাই খায় দেখতো নাকি? এইটা আমি অলরেডি সিঁড়ির উপরে চলে আসছি, এটাই হচ্ছে সিঁড়ি।
কি
আমাদেরকে আমরা এই যেখানে উঠেছি এবং এই সিঁড়ি দিয়ে আমাদের আরো উপরে যেতে হবে, আর উপরেই হচ্ছে আপনার সেই গুহাটা,
এর ভিতরে নিয়ে আসলো কিভাবে?
বাবা আলিম আসছে, বাবা আলিম
বাবা আলিম,
যে যার নাম অনুসারে এই গুহার নাম, ওই তো আলিম গুহা।
এই আমার নাম আব্দুল আলিম।
আসেন,
কি বাদুড় থাকে না?
না আমারে যে
স্ট্রং।
আচ্ছা এইদিকে মারেন, একটু লাইট মারেন।
দাও দাও দাও, এদিকে দাও।
উপরের পকেটে রাখছিস
তো এই
এই উপরে ভাই,
তো?
হচ্ছে আমাদের গুহাটা।
উপরে উপরে উপরে।
আর এগুলো দেখেন না, ভয় পাবে দর্শক। এই হচ্ছে সেই ভয়ঙ্কর গভীর গুহাটি।
লাইট ধরে, লাইট ধরেন, দাঁড়ান।
মোবাইলের লাইটগুলো জ্বালান সবাই।
যান যান,
তো এই হচ্ছে আমাদের, উড়ি আল্লাহ, আর যাবো না ভাই, থাক।
যেতে পারবেন, থাকবেন।
যান একটু যাই, এখানে এসে থেমে গেল হলো।
উড়ি আল্লাহ, এটা কই আসছি আমরা?
হে জোসেফ ভাই, ওয়াও
বিশাল, ওয়াও। প্রিয় দর্শক মণ্ডলী, আমি জানি না আসলে ক্যামেরাতে কতখানি দেখা যাচ্ছে। মানুষ দাঁড়িয়ে আছে নাকি এখানে?
আমি তো হচ্ছি আপনার ইয়ে কি জানি কয়, আরে মায়া তো
ওয়াও, ওয়ান্ডারফুল। আর এই পিছনে হচ্ছে আমাদের সব টিম, ঠিক আছে? ওয়াও, আলিম ভাইকে স্পেশালি thanks যে আমার আসলে মাথার মধ্যে এই টর্চ লাইটের কথা আসেই নাই, আলিম ভাই সেই টর্চ লাইটটা নিয়ে আসছে। শেষ না?
হ্যাঁ, আর কি
হয়েছে হয়েছে, আর যাওয়ার কিছু নাই, শেষ।
এটাই শেষ।
তো এই হচ্ছে শেষ।
আমি শেষ পর্যন্ত যেতে চাই।
না না,
আমরা হচ্ছে 1 নম্বর গুহাটা শেষ করে ফেললাম। এই সামনেটা ছিল আমাদের 1 নম্বর গুহা। তো এখন হচ্ছে আমরা 2 নম্বর গুহার ভিতরে ঢুকছি। তো 2 নম্বর গুহার ব্যাপারে একটা কথা বলে রাখি, এই গুহাটার মুখটা হচ্ছে একেবারেই চিকন সরু, তারপরে ভিতরে অনেক চওড়া। তো সুতরাং দেখা যাচ্ছে যারা হচ্ছে একটু স্বাস্থ্যবান তারা এটা পরিহার করার চেষ্টা করবেন। তো আমরা সবাই চিকন চাকন মানুষ, তো এই জন্য আমরা অলরেডি চলে যাচ্ছি ভিতরে। ওয়াও, এটা উপর থেকে পানি পড়ছে, খুব ভালো লাগছে এটা।
স্বাস্থ্যবান বললে ভুল হবে ভাই। আরে এখানে কে থাকবে, কেউ নাই তো। এই পুরা বড় জঙ্গলে আমরাই কয়েক পাপি।
হাই আল্লাহ, হচ্ছে না। এই জায়গাটা আসলে একেবারেই প্রচন্ড দুর্গম। দেখেন একেবারেই দুইটা পাহাড়ের মাঝখানে একবারে চিপা একটা জায়গা। আর এই জায়গাটা আসাটা আসলে অনেক রিস্কি। এই যে আমার আলিম ভাই আসতেছে, আসেন আসেন আলিম ভাই আসেন আস্তে আস্তে। তবে আপনারা চেষ্টা করবেন এখানে কোনোভাবেই যেন কেউ আহত না হয়। আর এই হচ্ছে সামনে একবারে ওই যে একটা সিঁড়ি আছে, এই জায়গাটা পুরোপুরি একেবারেই শুয়ে আসতে হবে, কারণ এখানে আপনি দাঁড়ায় বা বসে আসার কোনো অপশন নাই।
একদম ই করেন না, শার্ট প্যান্টের
ওই যে দেখেন আমার আলিম ভাই আলিম গুহার মধ্যে দিয়ে কিভাবে আসছে। আসেন, এই হচ্ছে রাস্তা। তো এই জায়গায় যারা একটু স্বাস্থ্যবান তাদের জন্য আসা একটু কষ্ট।
ভেরি এক্সপেরিমেন্টাল।
তো মোটামুটি আমরা মেন ট্র্যাজেডি পার করে ফেললাম। এবার আশা করছি সামনের পথটা মসৃণ হবে। গাছের গোড়াটা আটকায় ওটাই হয়েছে, সেটাই রাস্তাটা দুর্গম হয়ে গেছে বেশি। গুহার মুখ এখানে দেখা যাচ্ছে, মুখটা কিন্তু একেবারেই ছোট,
ভাই এটা প্যান্টের সাথে লাগাই নিছি।
ভিতরে অনেক বড়।
আর এটার ভিতরে অনেকখানি জায়গা আছে। তো আমরা আর এটার ভিতরে ঢোকার এখন আর সময় বা সাহস কোনোটাই আমাদের হচ্ছে না, এই আর কি।
আমি যাবো, আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে
জোসেফ ভাই,
হ্যাঁ
এটা আলু টিলার মতো আলু পাবেন, আলু পাবেন, আলু
এত দূর আর আসা হবে কিনা জানি না, বাট রেখে যাবো না কিছু।
সরি,
টিলার।
লাইট না।
হবে না,
হ্যাঁ,
এখানে হচ্ছে কি মাথার সাথে যে লাইট গুলো থাকে না, মাথায় ক্যাপ।
ওরা গা ভিজে যাবে, হবে না।
হোমা তোর মোবাইল কই?
আচ্ছা হয়েছে,
আসবো ইয়ে নিচ্ছে সবাই। ভাই ধাক্কা দিন।
এদিক দিয়ে উঠা লাগবে, ওরে আল্লাহ।
আগে তোলেন তারপর আপনি মতন ভাই। পরে গড়ে পড়েন।
তো এটা হচ্ছে 2 নম্বর গুহা। আমরা এখান থেকে হচ্ছে এই সুড়ঙ্গ দিয়ে একবারে পাহাড়ের উপরে চলে যাব, তারপরে এই পাহাড় দিয়ে আমরা চলে যাব, আমাদের ভ্রমণটা শেষ করে ফেলবো।
যান যান আপু, যান সোহেল ভাই একটু আগে আসেন। আগে আসেন না নাকি? আমি
তো এখানে একটু এটাই ওঠা ঝামেলা, আর তারপরে নাকি একবারে সহজ। তো এই যে এখানে আসলে ভিডিও করা পসিবল না, এই জন্য আমি এখন উঠে এটা প্রচণ্ড পিচ্ছিল, ধরে ওঠেন আপু, পড়েন না।
এই উঠে গেল, এখানে খালি ভয় পায়।
যান।
ও
না আপনি ভাই এরকম ইয়ে করেন না ভাই, এগুলা দুর্গম এরিয়া।
না না, আমার হাতে একদম পানি দাম করতে
হ্যাঁ
আর আছে, আর আছে কতক্ষণে?
আর এই যে উপরে ওখানে এটা দিয়ে যাবো।
আপু কেমন লাগছে বলেন?
আমার তো অসাধারণ লাগছে।
আপনার সাহস আছে আপু, মারাত্মক। এই এখানে আবার গ্যাসের পাইপ কেন?
গেছেন না
ও বাঁশ, আমি বাঁশ না গ্যাসের পাইপ মনে করছি।
গ্যাসের পাইপ, ওই যে ইয়ে কাঠ বাঁশ, যাক আপনি তো বাঁশ গ্যাসের পাইপ মনে করছেন।
বাঁশ, বাঁশ, বাঁশটা এই ওটা ধরে না পড়ে যাবেন। এই যে আমাদের আলিম গুহার আলিম ভাই উঠতেছে।
এই গাইড কই? আদিমকালে
ওরে বাবারে, এই কয়, এ বলে কোনো,
গাইড যদি নবম শ্রেণীর গাইড হয় তার দরকার নাই।
এটা বলে ইজি রাস্তা, আল্লাহ এটা বলে ইজি রাস্তা কেমনে করে?
এই গাইড কই? এই কোন রুটে উঠবো?
এই আনন্দের সাথে ফ্ল্যাট কিন্তু না হইলে মজা হবে।
দাঁড়াও, এই তো আমি পড়বো। আল্লাহ কই পা দিছো? আপুর ভিডিও হচ্ছে।
ওইখানে না যে এখানে আসছি।
ওরে আল্লাহ, আপনি হেঁটে হেঁটে উঠছেন, বাপরে সাহস।
ইয়াং
তো আমরা অলরেডি আলীর গুহার একবারে উপরে চলে আসছি, এখন আমরা একবারে পাহাড়ের উপরে উঠে পড়েছি। আর আমার পরামর্শ থাকবে আসলে খুব সাহস, আর হচ্ছে যদি আপনাদের <clears throat> মানে মেন কথা হচ্ছে যদি অনেক সাহস এবং বডি ফিটনেস ভালো না থাকে কখনো এটাতে ওঠার ট্রাই করেন না ভাই, এটা অনেক রিস্কি। আপনারা ওই পথ দিয়ে সোজা আসবেন এবং সোজা বের হয়ে যাবেন।
আপু যান উপরে দেখি ওটা কি অবস্থা।
এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে।
যারা ফেসবুকের পাগল তারাই আসলে।
তো এখানে আরেকটা কথা আপনাদেরকে সাবধান করে রাখি, সেটা হচ্ছে এখানে কিছু কিছু ছোটো ছোটো চীনা জোক আছে। আমার এক ভাইকে আর এবার আমাকে ধরছিল। তো আপনারা আসলে অবশ্যই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, আর চেষ্টা করবেন পায়ে একটা অ্যাংলেট পরে আসতে। যদি অ্যাংলেট পরে আসেন তাহলে সেক্ষেত্রে আপনারা মানে পিছলা জায়গাগুলোতে খুব ভালো ট্রেকিং করতে পারবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অলরেডি অনেক দীর্ঘ হয়ে গেছে, সুতরাং ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আর এই পাহাড় থেকে আমাদের নিচে নামতে সময় লেগেছে আনুমানিক 30 মিনিট। আর এরই মাধ্যমে আমরা আমাদের আলী গুহা অভিযানের ভিডিওটি সমাপ্ত ঘোষণা করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।